মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘবরণ তুজ মেঘ জটাজুট, রক্ত কমলকর রক্ত অধরপুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 84তম প্রয়াণ দিবস। 22শে শ্রাবণ বিশ্বব্যাপী রবীন্দ্র ভক্তদের কাছে মন খারাপের দিন। মহাকালের চেনা পথ ধরে প্রতি বছর 22শে শ্রাবণ আসে। রবিভক্তদের কাছে এটি এক শূন্য দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। রবীন্দ্রনাথ তার কাব্য সাহিত্যে বিশাল একটি অংশে যে পরমার্থের সন্ধান করেছিলেন, সেই পরমার্থের সাথে তিনি লীন হয়েছিলেন এদিন। রবীন্দ্র কাব্যে মৃত্যু এসেছে ভিন্নভাবে। জীবদ্দশায় মৃত্যুকে তিনি জয় করেছেন বারবার। জীবনের শেষ নববর্ষের সময় রবীন্দ্রনাথ ছিলেন তার সাধের শান্তিনিকেতনে। সেদিন তার কলমে রচিত হয়েছিল সভ্যতার সংকট নামের অমূল্য লেখাটি। তারও কদিন পর 1941 সালেরই 13ই মে লিখে রাখলেন, রোগশয্যায় শুয়েই আমারই জন্মদিন মাঝে আমি হারা। রবীন্দ্রনাথ নিজেই বারবার ছুঁয়ে গেছেন জীবন মৃত্যুর দ্বারপ্রান্ত। তাঁর কলমে বারবার ধরা পড়েছে শেষের অনন্তের সাথে মেলানোর এক গভীর ব্যাকুলতা।